রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচটি সেট আছে। প্রথম সারিতে একটি সেট আছে দুশো পঞ্চাশ ওয়াট সাদা রিসেটের, লাল রেজিস্টার, পুরান ভার্সনের মাল, একেবারে রানিং, ভলিউম চেঞ্জ করা আছে, এছাড়া কোনো সমস্যা নাই। একটা রেক্টিফায়ারও চেঞ্জ করা আছে, এছাড়া কোনো সমস্যা নাই। আর নিচের টু জনের চারশো ওয়াটটা একটা ভিডিও দেওয়া হয়েছে, এখন আবার একটা ভিডিও দেওয়া হবে। কয়েকটা ভলিউম আর দুই সাইডে দুটা ট্রানজিস্টার চেঞ্জ করা, আর রানিং আছে, কোনো সমস্যা নাই। ফ্রেশ প্রমাণিত চালে ব্যবহার করে তারপরে বিক্রি করি। আর একটা সেট আছে এখানে একবার ফ্রেশ নিউ কন্ডিশন ব্যবহৃত সেট, একশো বিশ ওয়াট মেটাল সেট। সেটটা খুবই ভালো, কোনো কাজকাম করা হয় না, নতুনের মতো আছে। আর এখানে নিচে আছে আউজা কোম্পানির তিনশো পঞ্চাশ ওয়াট, একটা হচ্ছে মেটাল, একটা হচ্ছে সিলিকন, একেবারে ফ্রেশ, টুকটাক কাজ করা হয়েছে, বড় ধরনের কোনো কাজকাম নাই, মেজরিটি কোনো কাজকাম করা নাই। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত জানবেন। যে কোনো সেটের জন্য যোগাযোগ করবেন, আমাদের ঠিকানা চলে আসবেন এবং পার্টসের আইটেম, মালের আইটেম, যার যেটা লাগে চলে আসবেন। আমাদের ঠিকানা আলগি বাজার, হাইমচর, চাঁদপুর।